চীন থেকে ইরানে তিনটি রহস্যময় বিমান পাঠানো হয়েছে, যা নিয়ে তোলপাড় সারা বিশ্বে। বুধবার দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়েছে, ইরানে ইসরায়েলের হামলার ঠিক একদিন পর চীন থেকে রহস্যজনক কার্গো বিমান ইরানের দিকে রওনা হয়েছে। এরপর আরও একটি বিমান চীনের উপকূল শহর থেকে ছেড়ে গেছে। তাছাড়া সোমবার সাংহাই থেকে তৃতীয় আরেকটি বিমান গেছে ইরানে। এ নিয়ে 3 দিনে তিনটি বোয়িং 747 বিমান ইরানে পাঠানো হয়েছে। প্রতিটি বিমানই চীনের উত্তরাঞ্চল হয়ে কাজাখস্তানে প্রবেশ করে, সেখান থেকে দক্ষিণে উজবেকিস্তান ও তুর্কমেনিস্তানের আকাশ সীমা পাড়ি দেয়। কিন্তু ইরান সীমান্তের কাছে আসতেই সেগুলোর অবস্থান রাডার থেকে হারিয়ে যায়। আরও চাঞ্চল্যকর বিষয় হলো, ফ্লাইং প্ল্যান অনুসারে এ সমস্ত বিমানের গন্তব্য ছিল লুক্সেমবার্গ, তবে বাস্তবে সেগুলোর কোনো বিমানই ইউরোপের আকাশসীমায় প্রবেশ করেনি। এ নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ দেখা দিয়েছে। ইরান ইসরায়েল চলমান সংঘাতের মধ্যে চীন থেকে কী ধরনের সামগ্রী ইরানের দিকে পাঠানো হলো তা নিয়ে। বিমানগুলো ছিল বোয়িং 747 ফ্রেইটার, যা সাধারণত সামরিক সরঞ্জাম ও অস্ত্র পরিবহনের কাজে ব্যবহৃত হয় এবং বিভিন্ন সরকারি চুক্তির আওতায় পরিচালিত হয়, এমন তথ্য জানিয়েছেন আন্তর্জাতিক অ্যাভিয়েশন বিশেষজ্ঞরা। ইসরায়েলের ইনস্টিটিউট অফ ন্যাশনাল সিকিউরিটির স্টাডিজে চীন ও মধ্যপ্রাচ্য বিশেষজ্ঞ টুভিয়া গেরিং বলেন, যদিও চীনের প্রকাশ্যে তেহরানের প্রতিরক্ষা উপকরণ পাঠানোর সম্ভাবনা কম, তবুও এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া উচিত নয় এবং তা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা উচিত। টেলিগ্রাফ বলছে, স্বাধীনভাবে তদন্ত না করা হলে কার্গো বিমানগুলোতে ঠিক কী বহন করা হয়েছে তা জানা সম্ভব নয়। যদিও প্রকাশিত ফ্লাইট প্ল্যান অনুসারে পরবর্তী ফ্লাইটগুলোতে কিছু বিমান তুর্কমেনিস্তান ইরান সীমান্তের একই এলাকা থেকে উড়ে গিয়ে লুক্সেমবার্গের দিকে রওনা হয়। লুক্সেমবার্গ ভিত্তিক বিমান পরিচালনাকারী কোম্পানি কার্গোল্যাক্স জানিয়েছে, তাদের বিমানগুলো ইরানের আকাশসীমা ব্যবহার করে না, তবে তারা কি বহন করেছিল সে সম্পর্কিত কোনো প্রশ্নের উত্তর দেয়নি সংস্থাটি। চীনের রহস্যময় বিমান ইরানে গিয়ে অদৃশ্য হলো, তার মানে কি চীন ইরানে গোপনে অস্ত্র পাঠাচ্ছে এবং ইরানকে সহযোগিতা করছে? ডেস্ক রিপোর্ট, Banglar Awaz.